সুপার মাগুরা। উপস্থিত আছেন আমাদের পরিচালক বিসিবি জনাব জুলফিকার আলী খান, উপস্থিত আছেন প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ, আমাদের ক্রীড়া সদস্য সচিব জেলা ক্রীড়া সংস্থা সহ ক্রীড়া সংস্থার সকল পর্যায়ের অ্যাডহক কমিটি থেকে শুরু করে অন্যান্য পর্যায়ের সদস্যবৃন্দ, এবং বিশেষ করে এই অনুষ্ঠান আলোকিত করেছে আমাদের যাদের স্মরণে আমাদের এই ক্রিকেটের আয়োজন, সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক ক্রীড়া সাংবাদিকবৃন্দ এবং মাঠে আজকে যারা মাঠের প্রাণ, যারা খেলোয়াড় আজকে খেলবেন খেলোয়াড়বৃন্দ, আমাদের আম্পায়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক কাঙ্ক্ষিত আমাদের এই ক্রিকেট লিগ, আমরা এটা অনেক দিন থেকেই আমরা শুরু করেছি, আমরা চিন্তা করেছি এবং এটা আমরা আসলে বিভিন্ন, যেহেতু আমাদের একটা মাঠ, মাঠের সংকট থাকে, আমাদের ফুটবল লিগ ছিল কিছুদিন আগে, আমাদের গত বছরে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম বিসিবির আন্ডার ফোরটিন, সিক্সটিন, এইটিন, সেই কারণে আমরা আসলে সময় মতো এই ক্রিকেট লিগটা মাঠে করাতে পারিনি। এটা আসলে গত বছরের নভেম্বরে ডিসেম্বরে আমাদের প্ল্যান ছিল, তো বিভিন্ন কারণে আমরা আসলে আজকে আমরা খুবই আপ্লুত আনন্দ আনন্দিত যে শেষ মুহূর্তে আমরা হলেও আমরা আজকে এই ক্রিকেট লিগ আমরা মাঠে গড়াতে পেরেছি। তো এখানে আমি সবাইকে ধন্যবাদ দিব যে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের সাথে শরিক হয়েছেন। আমরা এই যে ক্রিকেট লিগ আছে প্রায় মাসব্যাপী এই খেলা চলবে, প্রতিটা খেলাতেই আপনাদের সরব উপস্থিতি আমরা কামনা করি। আমরা খুবই খুশি হব যে আজকে যারা মাঠে খেলা খেলা খেলতে এসছেন, এই খেলোয়াড়দের মধ্য থেকেই জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় তৈরি হবে এবং যখন এখান থেকে দু একজন প্লেয়ার বা আরও অধিক প্লেয়ার যখন আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে যাবে, তখন আসলে আমাদের এই যে পরিশ্রম, এটা সার্থক হবে যে আমরা আসলে যে শুরু করেছিলাম সেই শুরুটার ফলে আমরা এই আন্তর্জাতিক মানের আমরা খেলোয়াড় পেয়েছি। জুলাই শহীদ পরিবারের যারা আছেন তাদের তাদেরকেও ধন্যবাদ দেয় যে আপনারা উপস্থিত হয়েছেন বলেই আসলে আমরা এই এই ধরনের একটি অনুষ্ঠান করার জন্য আমাদের স্পৃহা জাগে, অনুপ্রেরণা জাগে যে আমরা সামনের দিকে আরো ভালো ভালো কাজ করতে পারবো। আমি আসলে যেহেতু সময় হয়েছে অনেকক্ষণ, আমরা মাঠে খেলার শুরু করবো।